নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি আমলকির দারুণ সুন্দর একটা রেসিপি আর ভীষণ হেলদি একটা রেসিপি, যেটা হচ্ছে আমলকির আচার বা আমলকির মোরব্বা, যা খুশি কিন্তু তোমরা নাম দিতে পারো। তো আমি কিন্তু আমলকির আচারই বলেছি। তো এখানে দেখো আমলকি নিয়েছি, এগুলো না খুব সুন্দর করে কিন্তু ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এই যে গায়ে দাগগুলো, এগুলো কোনো ব্যাপার না, এগুলো পাতারই দাগ। তো এই যে এগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো একটা বড় জালি, যে থালাগুলো হয় না ফুটো ফুটো থালা, সেই জালি থালার মধ্যে কিন্তু আমি একেবারে নিয়ে নিয়েছি, কেননা এর মধ্যেই কিন্তু আমি এটাকে ভাপাবো। এই যে দেখো চারিদিকটা ফুটো করা প্লাস মাঝখানটাও, তো এই থালাটার মধ্যেই আমি কিন্তু ভাপাবো বলে এটাকে এর মধ্যেই একেবারে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখানে দেখো ডেকচিতে একটু জল বসিয়ে দিয়েছি, এই যে অল্প মানে হাফ ডেকচিরও কম দিয়েছি, দিয়ে জলটা বসিয়ে দিয়েছি। জলটা বেশ গরম হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো এখন এই জালি থালাটাকে এই ডেকচিটার ওপরে ঠিক বসিয়ে দেবো, যেরমভাবে আমরা ঠিক ভাপাই আর কি পিঠে বলো বা যে কোনো জিনিস, ঠিক সেই রকমভাবে কিন্তু এই আমলকিগুলোকেও ভাপাবো। জলের মধ্যে কিন্তু সিদ্ধ করতে যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। ঠিক এইভাবে কিন্তু এই যে এইভাবে ভাপিয়ে নেবে। দেখো ঠিক সাত আট মিনিট পরে আমি খুলেছি, দেখো এগুলো কালারটা কেমন সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো কিন্তু এখনও খানিকটা হবে, দেখো একটু শক্ত আছে মনে হচ্ছে আমার। তো সেই জন্য এটাকে আরও দু তিন মিনিট রাখবো, মোটামুটি ওই দশ মিনিট এগারো মিনিট মতো রাখলেই কিন্তু এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মানে একেবারে গলানোর প্রয়োজন নেই, কিন্তু এমন হবে সিদ্ধটা যেন ছেড়ে আসে গা থেকে, এইরকম হবে। তো যাই হোক, ওটা আরেকটু সিদ্ধ হোক। আমি এখানে দেখো নিয়েছি ওই দু চামচ মতো মৌরি। তো এই মৌরিটাকে আমি জাস্ট হচ্ছে একটুখানি শুকনো খোলার মধ্যে আর কি, শুকনো করার মধ্যে ভেজে নেব। তো এই যে এদিকে দিয়ে দিলাম, একটু চাটুর মধ্যেই করে নিচ্ছি আমি, কড়াতেও করা যায়, তো চাটুর মধ্যে করে নিচ্ছি। নিয়ে দেখো এই জ্বালিয়ে দিয়েছি গ্যাসটা, দিয়ে হচ্ছে এটাকে একটু ভালোভাবে কিন্তু গরম করে নেব আর কি। নিয়ে কিন্তু এটাকে ভাজবো, মানে ভেজে নিয়ে আর কি, মানে বাটবো, ভাজবো বলছি, এটাকে একটুখানি মানে বেটে নেবো আর কি, মানে একদম মানে পেস্ট করে নেবো, মানে জল না, শুকনো গুঁড়ো করে নেবো। তো দেখো এই যে আরও তিন মিনিট রাখার পরে কিন্তু দেখো এই যে ছুরি দিয়ে দেখলাম এটা কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, একেবারে যেন গলে যায় না সেদিকেই কিন্তু খেয়াল রাখবে। মোটামুটি দশ মিনিট মতো ভাপালেই কিন্তু যথেষ্ট। তো ওদিকে কিন্তু মৌরিটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি আর কি। আর এদিকে দেখো এই যে আমলকিগুলো দেখেছো ছাড়াচ্ছি সঙ্গে, মানে একদম ছেড়ে যাচ্ছে, একটু ঠান্ডা করে নিয়েছি, সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে দেখো এই যে একদম লেয়ারে লেয়ারে কিন্তু ঠিক এইভাবে ছেড়ে আসবে গা থেকে, ঠিক এতটাই কিন্তু যেন সিদ্ধ হয়। দেখেছো একদম লেয়ারে লেয়ারে ছেড়ে আসছে প্রতিটা, দেখো প্রত্যেকটা সুন্দর করে কিন্তু দেখো গা থেকে ছেড়ে যাচ্ছে। তো কিচ্ছু দিইনি, শুধুমাত্র এমনিই কিন্তু এটাকে আমি ভাপিয়েছি। তো দেখো এভাবে প্রতিটা আমি এরকমভাবে ছাড়িয়ে নেব, নিয়ে কিন্তু দানাটাকে ফেলে দেবো, দানাটাকে আলাদা করে দেবো। আর এই আমলকি রেসিপিটা এতটা হেলদি, মানে এই খাবারটা আমলকি এমন একটা জিনিস, মানে ডাক্তারে বলে প্রতিদিন যদি একটা করে আমলকি খাওয়া যায় না, কাঁচা বা যে কোনো উপায়ে যদি খাওয়া যায় আমলকি, তাহলে কিন্তু মানে প্রচুর পরিমাণে রোগের হাত থেকে কিন্তু আমরা দূরে থাকতে পারি। ভীষণ ভীষণ উপকারী এই আমলকি।
তো দেখো অনেকে আছে কিন্তু যারা কাঁচা খেতে পারো না, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো রেসিপিটা। তো কড়ার মধ্যে মাত্র এক চামচ, একদম এক চামচ, ছোটো চামচের এক চামচ একদম সর্ষের তেল দিয়েছি। দিয়ে কিন্তু তার মধ্যে ওই যে ছাড়ানো আমলকিগুলো সেগুলো কিন্তু আমি দিয়ে একটুখানি উল্টে পাল্টে কিন্তু মানে উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি আর কি। তো এই যে কয়েক মিনিট মানে ওই এক দু মিনিট মতো এরকম একটুখানি নাড়িয়ে নেবো, ভেজে নেবো আর কি। নিয়ে দেখো একটু জাস্ট রঙটা চেঞ্জ হবে, ব্যাস তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো একটু কালো বিট নুন। তোমরা নর্মাল বিট নুনও ইউজ করতে পারো, তবে সাদা নুন দেওয়ার থেকে আমি রেফার করবো তোমরা কিন্তু বিট নুনটাই ইউজ করো। কালো যদি নাও পাও, নর্মাল যে লাল বিট নুনটা হয় সেটাও ইউজ করবে। তো আমি কিন্তু বিট নুন দিয়ে দিয়েছি, এখানে এক চামচ মতো দিয়েছি। দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে এই যে গুড়। এখানে প্রায় ওই মোটামুটি একটা বড় বাটির মতো, এক বাটি মতো কিন্তু এখানে গুড় আছে। তো গুড় বা পাটালি যে কোনো কিছু ইউজ করতে পারো তোমরা। ভীষণ হেলদিভাবে এই জিনিসটা করতে চাইছি, তাই জন্য কিন্তু চিনিটাকে একেবারেই অ্যাভয়েড করে দেবে, চিনিটা দেবেই না, তাহলে কিন্তু ভীষণ ভীষণ হেলদিভাবে এই জিনিসটা তোমরা বানাতে পারবে, মানে ভীষণ উপকারী হবে। কারণ আমরা তো জানি চিনি খুব আনহেলদি জিনিস একটা, তো সেই জন্য এটা একটা এত ভালো একটা জিনিস আমলকি, সেটাকে কিন্তু খুবই ভালোভাবে আমরা একদম হেলদিভাবে বানাবো, তাই জন্য কিন্তু এখানে গুড় বা পাটালি দিয়ে কিন্তু আমরা বানাবো। তো এই যে দেখো গুড় বা পাটালি যাই বলো না কেন, তো গুড়টা কিন্তু বেশ ভালোভাবে কিন্তু এই যে একটুখানি গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি আর কি, তার আগে কিন্তু লোতে ছিল। দিয়ে কিন্তু এটাকে এখন বেশ ভালোভাবে জাল দিতে হবে, মানে একেবারে আমলকির মধ্যে না যেরকমভাবে আমরা আচার বানাই ঠিক সেই রকমভাবে। তো আচারে তো অনেক মশলা পড়ে, আমি কিন্তু এখানে সেই সব কোনো মশলা অতটা দেবো না, জাস্ট শুধুমাত্র মৌরি গুঁড়োটাই কিন্তু দেবো, আর তাতেই কিন্তু ভীষণ ভালো স্বাদটাও হবে, প্লাস মৌরিও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী, হজমের জন্য ভীষণ উপকারী মৌরি। তো দেখো এখানে কিন্তু এই যে মৌরি গুঁড়োটা দিয়ে দিলাম, বেশ মানে পুরো গুড়টা কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। গিয়ে এখন জাস্ট এটাকে কিন্তু একটু লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে এখন জাস্ট জাল দেবো, যাতে একদম আমলকির ভেতর অবধি এই মিষ্টি ভাবটা চলে যায়। আর এটা দেখো খাওয়ার পরে মানে একদম সদ্য সদ্য যখন এটা নামাবে না, তারপরে কিন্তু তোমার অতটা মিষ্টি লাগবে না, কিন্তু এটা যতটা থাকবে, মানে ধরো তুমি যেদিন করছো তার পরের দিন বা তারও পরের দিন, মানে যেরকম আচার হয় যতটা মজে যাবে জিনিসটা, ততটাই কিন্তু এটার স্বাদটা আরও আরও বাড়তে থাকবে। তো দেখো আজকের আমার রেসিপি আমলকির আচার একেবারে রেডি, ভীষণ ভীষণ হেলদি একটা সুপার ফুড বলতে পারো, এটা ভীষণ হেলদি। তো তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। যারা কাঁচা আমলকি খেতে পারো না, অনেক সময় দাঁত টকে যাওয়ার ভয় থাকে অনেকে, যে খেতেই পারে না কিন্তু খেতে চায় খেতে পারছে না, সেই জন্য কিন্তু এই তাদের জন্য এই আমলকি রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী আর ভীষণ হেলদিও বটে। তো একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো, যদি কোনো দিন না ট্রাই করে থাকো। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।